যত মাজার আছে সব মাজার ভেঙ্গে গুঁড়িয়ে দাও। কোরআন হাদিসের বাইরে যত পীরের খানকা আছে সব পীরের খানকা আগুন দিয়ে জ্বালিয়ে দাও। কোরআন হাদিসের সত্যিকার দলিলের বাইরে শায়েখ নামে যত ভণ্ড আছে সব ভণ্ডের আস্তানা গুঁড়িয়ে দাও। যারা কোরআন হাদিসের দলিল বাদ দিয়ে
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, কিন্তু আমি ভালো নেই। স্ত্রী কি করছে মাজারের মধ্যে গিয়ে? আপনার বউ পীর বাবার কাছে গিয়ে কি করতেছে, কি জন্য যাইতেছে, সেদিকে একটু খেয়াল রাখবেন। আসল কথা কি জানেন, শিক্ষা না থাকার কারণে মানুষ এইসব করে বেড়াচ্ছে। যদি শিক্ষা থাকতো তাহলে ওইসব মানুষ করতো না, ভণ্ড পীরের কাছে যাইতো না। ওই ভণ্ডগুলো আপনার মূর্খতার সুযোগ নিচ্ছে, নিয়ে নিয়ে আপনাকে ভোগ করতেছে। প্লিজ মা, প্লিজ বোন, ওইসবে যাবেন না। আর আমি বলবো, যারা স্বামী আছেন, যারা বাবা আছেন, যারা বড় ভাই আছেন, আপনারা মহিলাদেরকে ফিরান ওইসব থেকে। কারণ দুনিয়াতে ইজ্জত নষ্ট করে দিবে ওরা, আখিরাতে আপনাকে জাহান্নামী বানিয়ে ছাড়বে। কেমন পীর হইলে পরে এইসব করতে পারে, চিন্তা করুন। ওরা বলে পীর। মাজারের মধ্যে কি জন্য যায়?